ও এইটা তো আবার এআই, আরেকটা, আরেকটা, ওরে বাবা আরেকটা, সব কিন্তু এআই দিয়ে তৈরি। কিন্তু আমি দেখা করিনি এআই দিয়ে সব তৈরি। কী করে তোমরা বানাবে সব বলবো এবারে। প্রথমে মোবাইলের স্ক্রিনটা খুলে প্রথমে প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে জিনিমি। যেমন আমি লিখছি জিনিমি বলে, এই যে জিনিমি, এই যে জিনিমি। তারপরে গুগল জিনিমি বলে একটা ইয়ে আসবে, সেটা তোমরা ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে আগের থেকে, তার জন্য আমি ডাউনলোড করছি না। এই ওখান থেকে ওপেন করে প্লে স্টোর থেকে, তার মধ্যে এখানে তোমরা যে প্রম্পটটা যে কপি করবে সেটা আমি এই যে পিন কমেন্টে দিয়ে দেবো।
দেখাচ্ছি। তারপরে আমি এই যে জিনিসটাকে প্লে থেকে ওপেন করলাম।
তারপরে আমি এই যে আগে জিনিমিটা ওপেন করি, এই জিনিমিটা ওপেন করলাম।
ওপেন করার পর
ওপেন করার পর যে প্রম্পটটা কপি করলাম, আমি কি ছবি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে তোমরা ইমেজটাকে সেভ করবে।
আমি এখন এই ছবিটা বানাচ্ছি।
তারপরে
তার প্রথমে তুমি তোমার গ্যালারিটা খুলে নেওয়ার পর তোমার এই যে ফটোগুলো নেবে।
যে কোনো একটা এই যে দিয়ে ফটো দিই, কোনো একটা ফটো দিয়ে
তারপরে আমার গ্যালারিটা খুলে নিচ্ছি। গ্যালারিটা খোলার পর আমি একটা শর্টকাটে চাই, তোমরা আমি ক্যামেরাতে ইউজ করলাম।
করবো। যেমন আমি একটা এই যে
আর আমার এই যে ফেসওয়ালা ফটোটা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবো।
এই ফটোটা দিচ্ছি।
যেমন আমি সিলেক্টটা করে নিচ্ছি। সিলেক্ট হচ্ছে আস্তে আস্তে। তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না কোনোদিনও, সেটা প্লিজ করে দাও এবার, প্লিজ প্লিজ প্লিজ।
তারপরে এই যে প্রম্পটটা আমি দিচ্ছি। আজকে ওটা এই যে এটা কেটে দিচ্ছিলাম, কারণ ওটা আমি অলরেডি কপি হয়ে গেছিলো না ভুল করে, সেটা
তোমরা কেন করছোই না? ইমা আমার এটা হচ্ছে না কেন? ফটো আপলোডই আসছে না, মনে হয় কি সার্ভারে গন্ডগোল আছে। কী করবো এখন? ফটোটা কেটে করবো? ফটোটা কেটে করলে ভালো হয় মনে হয়, তাই ফটোটা কি কেটে করবো তোমরা বলো?
এই হচ্ছে না কেন?
তাই কেটেই করি মনে হয় নাকি? হ্যাঁ কেটেই করি। তারপর আবার ফটোটা দিই, আবার সেই সেম ফটোটা দিই। তারপরে আমরা জেনারেট করে নেবো ফটোটা।
কোনো ব্যাপার না,
তার জন্য তোমরা ওয়েট করো একটু, দেখি। এই যে এই ছবিটা দিচ্ছি, এই যে
চলো সিলেক্ট হয়েছে,
হলো। তারপরে এই ছবিটা দিচ্ছিলাম,
চলো।
তারপরে জেনারেটিং হচ্ছে। আর ভিডিওটা স্পিড করে দিচ্ছি, তার জন্য একটু ওয়েট করো। আমাদের ফটো জেনারেটিং হয়ে গেছে।
ও ভাই कैसे लग रही है।
সেই লাগছে, ওরে ভাই সেই লাগছে। তারপরে উপরের দিকে একটা এই যে এরকম দেখতে চিহ্ন, সেখান থেকে ডাউনলোড করার অপশান, এখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে।
আমি আসে এই যে ইমেজ ডাউনলোড কি আছে
তারপর ডাউনলোড করে নেওয়ার পর ডাউনলোড হয়ে যাবে, এখান থেকে তোমরা চলে যাবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওকে লাইক সাবস্ক্রাইব করে যাও। এবারের মতন বাই বাই। আর হ্যাঁ, আমার এই যে এই প্রম্পটগুলো আমার পিন কমেন্টে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবারের মতন তাই বাই।